আমি ওই ক্যান্সার হাসপাতালে থেকে আসছি, মনে করুন ওই বৈশাখী গাড়িতে, তাই ওই আমার এখানে নামাই দিছে, মানে হাইটে আর কি ওদিকে যাইতেছি। কষ্ট হচ্ছে অনেক, কি করবো, মানে আমার তো হেঁটে যাইতে হইব।
গুলশান এক থেকে হেঁটে হেঁটে আসতেছে আর কি, মিরপুরে যাব। এইসব আন্দোলন দিকে ভালো, কারণ ওদের তিতুমীর কলেজ কত আর থাকবে কলেজ, তো বিশ্ববিদ্যালয়ের জন্য ওরা আন্দোলন করতেছে।
আমি বাড্ডা থেকে উঠছিলাম আর কি, বাড্ডা থেকে উঠছিলাম আগারগাঁও যাব, কিন্তু পথিমধ্যে আটকে গেলাম, গাড়ি গেল না, এইটা আর কি। এখন হাঁটার জন্য, এমনি তো আমি অসুস্থ মানুষ, তারপরও হাঁটতে হচ্ছে আর কি।
আন্দোলন ছাত্ররা করে অনেক আমরা রাস্তা দিয়ে ঘুরাই দেওয়ার লাগে, যাত্রী যদি সব নামাই দেওয়ার লাগে, আমগোর ইনকাম আছে, মালিক ইনকাম দিব কই থেকে, আমরাই খামু কই থেকে, সব যাত্রী নামাই দিয়ে গাড়ি ঘুরাইতেছি।
আমি দৈনিক 600-700 টাকা বেতন পাই, এই দেখেন না সব যাত্রী নামাই দিয়েছি, এমনকি আমরা কেমনে চলবো গন্ধি?